পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আর তৃণমূলের নেতারা চোখে বাম লাগিয়ে কাঁদবে ওয়াকাফের জন্য। পশ্চিমবাংলা বিধানসভায় আওয়াজ তুলেছিলাম যে কত বিঘা সম্পত্তি দু হাজার এগারো সাল থেকে দু হাজার তেইশ সাল, তেইশ সালে আমি প্রশ্ন তুলেছিলাম, এই বাইশ সরি বাইশ সালে এই এগারো বছরের মধ্যে রাজ্য সরকার আনতে পেরেছে, অর্থাৎ বেদখল সম্পত্তি কত বিঘা ওয়াকাফের উদ্ধার করতে পেরেছে, আর এগারো থেকে বাইশ কত বিঘা সম্পত্তি বেহাত হয়েছে তার তথ্যটা দেন। মন্ত্রী মহাশয় যখন কোশ্চেন করেছে একবার ওর মুখের দিকে তাকায়, একবার স্পিকারের দিকে তাকায়, একবার আমার দিকে তাকায়, কোনো উত্তর না। কেন বুঝতে পেরেছেন? আজকে দেখবেন, আপনাদের বলে রাখছি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী আর তৃণমূলের নেতারা চোখে বাম লাগিয়ে কাঁদবে ওয়াকাফের জন্য। চোখে বাম লাগিয়ে কেন বলছি? বাম একটু ঝাঁঝ হয় না? চোখে লাগালে অনেক সময় ওরা কপালে লাগায়, তো চোখে এসে গেলে কি হয়, ঝরঝর করে পানি বেরোয়। ওরা এসে এরকম বক্তব্য দেওয়ার আগে কি দেবে, হাতে লাগিয়ে এখানে লাগিয়ে দেবে, লাগিয়ে রাখবে। আর যখন ওয়াকাফের কথা বলবে হাতটা টেনে চোখে নিয়ে চলে আসবে, একবার ঝরঝর করে পানি পড়বে। আর আপনি আমি কেঁদে গড়াগড়ি করবো, আরে মমতা ব্যানার্জি আমার জন্য কাঁদছে, আরে ওয়াকাফের জন্য মমতা ব্যানার্জি কাঁদছে, ধর তো নওশাদকে রাখ, বলবেন আপনারাই। আরে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, তার বেচারির চোখ খারাপ, তাও চোখ দিয়ে পানি বেরিয়ে যাচ্ছে, ধর তোর নওশাদকে রাখ, এই করবে। আপনাদের এমপি ও এক করবে, সবাই চোখে বাম লাগিয়ে কাঁদবে। কিন্তু বেটাগুলোকে যদি ধরা হয় না, সব কটা বেটা কিন্তু জবাব না দিয়ে পালাবে যে তোমাদের কটা মন্ত্রী কত বিঘা সম্পত্তি, কলকাতার প্রাইম সম্পত্তি, এক কাটার দাম এক কোটি টাকা, এক কাটার দাম দু কোটি টাকা, কাটা কাটা বিঘে বিঘে জমি লুট করেছে, সেটা কবে ফেরত দেবে বলো তো? তখন আর কথা থাকবে না। আমার বলার এটাই কারণ, বিজেপির বিরুদ্ধে ইস্যু, মুসলমানদের মন পেতে হবে, চোখে বাম লাগিয়ে কাঁদ, গ্রামে গ্রামে যা, কিছু মৌলী সাহেব ছেড়ে দেবে, কিছু মৌলানা ছেড়ে দেবে, কিছু সংগঠন ছেড়ে দেবে, রাস্তায় প্রোগ্রাম করবে, ওয়াকাফের বিরুদ্ধে প্রতিবাদ চলছে, চলবে, জীবন দিয়ে দেয় দিয়ে দেবে, হ্যান করে দেয় ত্যান করে দেবো, বাঘ মেরে দেবো, ছাগল মেরে দেবো, যদিও বাঘ মারা অবৈধ, এইসব করতে থাকবে। ঠিক এনআরসির সময় করেছিল, খেয়াল আছে? হ্যাঁ, আমি আপনাদের সজাগ সতর্ক করি, প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। সংবিধানকে যারা আঘাত দিতে চাইবে, প্রতিবাদ প্রতিরোধ। চোদ্দ পনেরো ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ উনত্রিশ তিরিশ আর্টিকেলের উপরে আঘাত দেওয়া হচ্ছে এই অ্যামেন্ডমেন্ট নিয়ে এসে। সংবিধানকে রক্ষা করার জন্য প্রতিবাদ প্রতিরোধ করতে হবে, কিন্তু গণতান্ত্রিক প্রক্রিয়াতে। আপনার প্রতিবাদ প্রতিরোধ মিছিলে ঢুকে না কারো দোকান ভেঙে দেয়, আপনার প্রতিবাদ প্রতিরোধ মিছিলে ঢুকে না কারো এখানে টায়ার জ্বালিয়ে আগুন লাগিয়ে দেয়, আপনার প্রতিবাদ প্রতিরোধ মিছিলের নাম করে আপনাকে নিয়ে গিয়ে কোনো হাজার টেনে না ইট ছুড়ে, তখন আপনি দোষী হবেন। এনআরসির সময় খেয়াল আছে, মুর্শিদাবাদে ধরা পড়লো, লুঙ্গি পরে মাথায় টুপি দিয়ে ট্রেনে আগুন লাগাচ্ছিল। কারা? কাদের লোক? দিল্লির লোক, দিল্লির লিঙ্ক। কিন্তু দোষ কার নাম হলো? যে এনআরসি কে খুব ভয় পেয়ে গেছিল। তাই আপনাদের বলবো, ওয়াকফ অ্যামেন্ডমেন্টকে নিয়ে ভয় পাবেন না, ভয় পাওয়ার কোনো জায়গা নাই। যেখানে জিও পলিটিক্স বলছে, অন্য কোনো বিষয় ছাড়েন, ওয়ার্ল্ডের যে পলিটিক্স, জিও পলিটিক্স, গ্লোবালি যে পলিটিক্স চলছে, অন্য বিষয় ছাড়ুন, খাদ্য খাদ্যের সিকিউরিটি, বাসস্থান, এই সমস্ত শিক্ষা, আরো বেশ কিছু ইনক্লুড করেছে, এতে কোন রকম ভাবে হস্তক্ষেপ মানা যাবে না। তাহলে আপনি হবে কি করে? এটা শুধুমাত্র আপনাদের বলি, ঠিক ওই ধরনের ভোট ধরা একটা কল। কি বললাম? ভোট ধরা কল। প্রতিবাদ প্রতিরোধ আমরা করব, কিন্তু প্রতিবাদ প্রতিরোধ করতে গিয়ে বিজেপি না অক্সিজেন পেয়ে যায়, এটা আমরা মাথায় রাখবো। প্রতিবাদ প্রতিরোধ করতে গিয়ে তৃণমূল হয়তো লোক ভরে দিতে পারে, বিজেপি লোক ভরে দিতে পারে, হিংসা করে দিতে পারে। সুতরাং আমরা দায়িত্বশীলতার পরিচয় দিয়ে প্রতিবাদ আমরা করবো, এটা মাথায় থাকে যেন আপনাদের। যাক, যেটা বলছিলাম আপনাদের, ওয়াকাফ অনেক কটা অ্যামেন্ডমেন্ট নিয়ে এসেছে যেগুলো অসাংবিধানিক। আমি আপনাদের বলি, এইগুলো কোনোভাবেই মেনে নেওয়া যায় না। একটা কি বলা আছে জানেন? ডিস্ট্রিক্ট কালেক্টর, আরে ভাই ওটা রক্ত যারা নিতে এসেছিল ওই গাড়িটা, ওই প্যাকেটগুলো নিয়ে যাবে। ডিস্ট্রিক্ট কালেক্টর যদি বলে কালকে আপনার ওই কবরস্থানটা অবৈধ, ডিসপুটেড ল্যান্ড, আপনি ওখানে কবর দিতে পারবেন না, কবর দেওয়া বন্ধ হলো। যে মোতোয়াল্লি যদি একটা কবর দিয়ে দেয়, মোতোয়াল্লির এক লাখ টাকা ফাইন, ছ মাস জেল হয়ে যাবে। এবার বলুন ডিস্ট্রিক্ট কালেক্টর গুলো কত ভালো কত খারাপ আমি বলবো না, আমি আইনের একজন সদস্য, কিন্তু আমরা যখন ডিস্ট্রিক্ট কালেক্টরকে গিয়ে বলি এখানে ভোট চুরি হয়, ওখানে ভোট চুরি হয়, এখানে হিংসা হচ্ছে, বাড়িতে ঢুকতে পারছে না, এই করছে না, পারছে না, কতটা আমরা ফল পাই? হাওড়া জেলা ডিস্ট্রিক্ট কালেক্টরের কাছে বা ডিএম এর কাছে গিয়ে কতটা ফল পায়, যেটা দায়িত্ব সেটা তারা কতটা পালন করে, প্রশ্ন থেকে যাচ্ছে। তাহলে আগামী দিনে কি করবে? ইচ্ছাকৃতভাবে এগুলো বদমাইশি করতে পারে। তো এই জন্য অসাংবিধানিক সংশোধনীকে আমরা মানব না এবং এটাকে কোনোভাবেই পাশ হতে দেব না। এবার না পাশ হতে দেওয়ার তিনটে দুটো জায়গা আছে। প্রথম কথা, যেখান থেকে আইন তৈরি হবে সেখানেই বিনষ্ট করতে হবে। কোথায় আইন তৈরি হবে? সংসদ ভবনে। আপনার এখান থেকে কাকে পাঠিয়েছেন সংসদ ভবনে আইনের জন্য? সাজদা আহমেদ। আমাদের প্রফেসর মফিকুল ইসলামকে আপনারা পাঠাননি ভোট দিয়ে, আমার তার জন্য অভিযোগ নাই। কিন্তু এখন যিনি গিয়েছেন তার কাজ কি হবে? এই আইনের চরম বিরোধিতা করা। আপনারা বলুন, এই অ্যামেন্ডমেন্ট আগস্টের আট তারিখ, আট তারিখে মনে হয় না, আগস্টের আগস্টের সম্ভবত আট তারিখে এটার অ্যামেন্ডমেন্ট হয়েছে। আপনার এমপির একটা বাক্য পেয়েছেন? একটা কথা বলতে শুনেছেন যে এটা অসাংবিধানিক, এটা বন্ধ করতে হবে?
তাহলে কাকে পাঠালেন? কিন্তু আগামী দিনে ছাব্বিশ তারিখ থেকে সম্ভবত পার্লামেন্ট শুরু হচ্ছে, পঁচিশ ছাব্বিশ থেকে, সেখানে কি ভূমিকা নাই দেখতে হবে, ওখানে বন্ধ করতে হবে। আর দ্বিতীয়টা হচ্ছে মাঠে ময়দানে থাকতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে, এই চাপ তৈরি করলে ওখানে যাবে। তবে আমার আপনাদের বলি, প্রথমটা ফেল হবে, প্রথমটা ফেল হবে। কেমন ভাবে ফেল হবে? ঠিক সিএ সময় পেছন দরজা দিয়ে পালাবে। এই সাজদা আহমেদ কিন্তু তখন যায়নি, এই সাজদা আহমেদ কিন্তু তখন সিএ তে ভোটাভুটিতে সেই দিনকে উপস্থিত হয়নি। দেখবেন এই ধরনের এখানেও করবে, পেছনের দরজা দিয়ে পালাবে, বিজেপিকে এই বিলটা পাস করাতে কি করবে, সহযোগিতা করতে পারে। তার প্রমাণ তো, আরে ভাই আমার, আপনাকে বলি একটা কথা, আমাকে দায়িত্ব দিয়েছেন ভাঙড়ের মানুষ, তাদের সুখ দুঃখের কথা বিধানসভার মধ্যে বলা। যখন আমি বলার সুযোগ পাবো তখন আমি বলবো, তা না বলে আমি বয়কট করে বাইরে গিয়ে মিডিয়ার সামনে বললে লাভ কিছু হবে? বাইরে তো ভাঙড়ের মানুষ বলবে, সাথ সাথে আমিও সাথ দেবো, কিন্তু ভিতরে তার ভাঙড়ের আড়াই তিন লক্ষ মানুষ যেতে পারবে না, তার মধ্যে থেকে একজনকে পাঠিয়েছে আমাকে। তো উলুবেড়িয়ার মানুষ ওয়াকাফ নিয়ে, কৃষক বিল নিয়ে যা সমস্যা হচ্ছে বাইরে তো বলবে, কিন্তু যেখানে আইন তৈরি হচ্ছে তার মধ্যে বলার জন্য যাকে পাঠিয়েছে সে বাইরে বেরিয়ে আসছে কেন? এটাই তো গটাপ। যদি না বাইরে বেরিয়ে আসে, কালীঘাটের কাকুর গলার টেস্টের রিপোর্টটা কোর্টে চলে যাবে। এখনো যায়নি, রিপোর্ট হয়ে গেছে কিন্তু যায়নি। কেন যায়নি? ওই না যাই না গিয়ে রেখে দেওয়ার কারণ হচ্ছে ওয়াকাফ অ্যামেন্ডমেন্টের বিলে বিজেপির কি করতে হবে, সুবিধা করিয়ে দিতে হবে। এরা ভোটাভুটিতে অংশগ্রহণ করবে না, বিজেপি বিল পাস করিয়ে নেবে। আর যদি ভোটাভুটিতে অংশগ্রহণ করে তাহলে এই কালীঘাটের কাকুর গলার কণ্ঠস্বর রিপোর্ট যাবে কোথায়? কোর্টে চলে যাবে। আর কোর্টে গেলেই কারা কারা জেলে যাবে তখন বুঝতে পারছেন? তাহলে ও ওর ভাইপো, ওর ছেলে, ওর পরিবার, ওর আত্মীয় স্বজন, সরি ছেলে মনে ভাববেন না যেন আমি একটা কন্ট্রোভার্সি আছে, আমি ওতে কোনোদিন ঢুকতে চাই না, ব্যক্তিগততে আমি ঢুকবো না ওই কন্ট্রোভার্সি। ছেলে মানে আমরা ভাইপোকেও ছেলে বলে ডাকি, বাবু বলে ডাকি, আমি সেই প্রসঙ্গে বললাম কিন্তু, কারণ আমি ওই নোংরা রাজনীতি করার পক্ষে নয়, আমি টু the point রাজনীতি করতে পছন্দ করি। যে প্রতিশ্রুতিগুলো দিয়েছে সেগুলো কেন বাস্তবায়ন করুনি সেটা নিয়ে আমি লড়াই, কিন্তু কে কার ছেলে, কে কার মেয়ে, কে কার সাথে কি করছে ও নিয়ে আমি রাজনীতি করতে পছন্দ করি না। তো পরিবার পরিজনকে বাঁচানোর জন্য আপনাকে আমাকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। আর আজকে দেখেন, এই আমার আগে আমাদের মাস্টার সাহেব অনেক কথা বলেছেন, তিনি বললেন কি আমি নিজের দায়িত্ব নিয়ে বলছি, নিজের শুধু আমার একটুকুই আমি আশা রাখবো, যেখানেই যারাই মুসলিম, এখন তো মুসলিমদের থেকেই বেশি প্রতিবাদ হচ্ছে, অন্তত এটা একবার করে বলুক, মুর্শিদাবাদের হাওড়া জেলায় হুগলি যে সমস্ত ওয়াকাফ সম্পত্তিগুলো আছে, রাজ্য সরকার এক নম্বর খতিয়ানে পাঠিয়ে দিয়েছে। এক সপ্তাহ, দশ দিন, পনেরো দিন, এক মাস টাইম দিক, অন্তত রাজ্য সরকার এক নম্বর খতিয়ান থেকে কেটে কি করুক, আসল তার জায়গায় ফিরিয়ে নিয়ে আসুক। এই প্রতিবাদটা আশা করতে পারি তো তাদের কাছ থেকে? কারণ মুর্শিদাবাদের প্রায় পঞ্চাশ বিঘা কবরস্থান এক এক নম্বর খতিয়ানে পাঠিয়ে দিয়েছে। এক নম্বর খতিয়ান মানে কি? সরকারি সম্পত্তি খাস। কালকে সরকার ওই জায়গাটা চাইলে যে কাউকেও লিজ দিতে পারে। এবার বলুন, আপনার দাদুর কবরটা আছে, যেভাবে বুঝাচ্ছে এখন মুসলিম নেতাগুলো আপনাদের, তোমার দাদুর কবর হাতছাড়া হয়ে যাবে, তোমার বাপের কবর হাতছাড়া হয়ে যাবে, ঈদগাহ চলে যাবে। ঈদগাহটাও তো এক নম্বর খতিয়ানে পাঠিয়ে দিয়েছে মমতা ব্যানার্জির সরকার। তো কালকে ঈদগাহ জায়গাটা যদি মমতা ব্যানার্জি সরকার কোনো মদের দোকানকে, ফ্যাক্টরিকে লিজ দিয়ে দেয়, ঈদগাহের ওপরে তো মদের ফ্যাক্টরি হবে আমাদের রাজ্যতে, তোমার দাদুর কবরের ওপরে তো মদের দোকান হবে। যদি হোটেল খুলে ওখানে যদি যদি এ করে, তাহলে ওখানে তো ওখানে আমোদ প্রমোদ হবে। তার বেলায় কাউকে বলতে শুনছি না। এরা কি জানেন, উড়িষ্যাতে কোনো মুসলমানের উপরে, কোনো মানুষের উপরে অত্যাচার হলে এইখানে পশ্চিমবাংলা নেবে, উড়িষ্যায় এই বন্ধ করতে হবে, করতে হবে, ভালো কথা। আর আমাদের যখন আবু সিদ্দিক হালদারকে মারা হলো, তখন এদের মুখে স্যালোটেপ দেয়। যখন হরিয়ানাতে সাবির মল্লিককে পিটিয়ে মারে, পশ্চিমবাংলা এই ফ্যান করেঙ্গা ত্যান করেঙ্গা বন্ধ করতে হবে, বন্ধ করতে হবে, অপদার্থ বিজেপি সরকার জবাব দাও, ভালো কথা, আমরাও ছিলাম। কিন্তু আমাদের রাজ্যে যখন বাঁকুড়াতে ওর কি মিদ্যা, নাসরুল মিদ্যা, এই চল্লিশ বছরের কোটাই বাড়ি বয়স তার, তাকে যখন পিটিয়ে মারলো, সেই মুখে আমি আবার স্যালো টেপ দিয়ে দিলাম। এসে কেসে চলেগা? এটা দ্বিচারিতা নয়? তাহলে এটা বুঝতে হবে আমাকে। কিছু মানুষকে ভাতাজীবী করে রেখেছে, টাকা দিয়ে রেখেছে, ভিন্ন রাজ্যে কিছু হলে রাজ্যে নেবে হই হই করো, আর আমাদের রাজ্যের ব্যাপারে মুখে স্যালো টেপ মেরে দাও। আমরা কি দেখলাম কর্ণাটকাতে গত কয়েক বছর আগে হিজাব নিয়ে যখন সমস্যা হয়েছিল, আমাদের রাজ্যে বিশাল প্রতিবাদ হয়েছিল। আর আমাদের রাজ্যে হাওড়া জেলায় আপনার গড়পড় ওই মুখটাতে হিজাব নিয়ে সমস্যা হয়েছিল, তখন কারো কথা বলতে দেখিনি। আফরাজুলের সময় অনেকে কথা বলেছে, আমার আনিসের জন্য কাউকে গলা ফাটাতে দেখলাম না। এইটা বলে বলি নওশাদ খারাপ, নওশাদ কি নিয়েছে। ব্যাপারটা হচ্ছে দেখুন, কে কি বললো দেখার দরকার নাই। আমরা যেমন আবু সিদ্দিক হালদারের জন্য চিৎকার করেছি, প্রতিবাদ মিছিল করেছি, সোমনাথ দেবনাথ মহারাষ্ট্রে আমার হিন্দু সমাজের এক ভাইকেও পিটিয়ে খুন করেছে, তার জন্য কথা বলেছি।